আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আলহামদুলিল্লাহ আমার এই ব্রাউন কক মুরগির বয়স হচ্ছে আজকে তেরো দিন। তো আজকে মূলত আমি ভিডিও করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে মিটার, ছোট একটা মিটারের বিষয়, এরকম একটা মিটারের বিষয় আমি আজকে ভিডিওটা করব। আর কি জন্য করতেছি, আর আপনারা সমস্ত খামারে যারা আছে, যারা মুরগি পালন করে তাদের জন্য এটা আবশ্যক মনে করতেছি আমি, সেটা বিষয়ে আমি ধরে তুলতেছি ইনশাল্লাহ। তো আমার কাছে দু একজনে এরকম ফোন দিয়া, ফোনের মাধ্যমে বলছে, বা আমার যে খামারিগুলো আছে তারাও আমাকে বলছে ভাই ওষুধগুলো দিচ্ছি কিন্তু ওষুধগুলোর কাজ হচ্ছে না। এটা মূলত কারণটা কি, ওষুধের কাজ না করার কারণটা কি? তো আসলে মূলত ভাই যে সমস্যাটা আমি তাদেরকে জিজ্ঞেস করার পর ওদেরকে আমি জিজ্ঞেস করলাম ভাই আপনার ওষুধটা কিভাবে দিচ্ছেন মুরগিকে, সেটা বলার পরে তো যে পাউডার জাতীয় যে সমস্ত ওষুধগুলো আছে এই ওষুধ, এই সমস্ত ওষুধগুলো তার যে ওষুধগুলো দেওয়ার পর মুরগিকে দেখলাম আপনার একশো গ্রামের যে পাউডারটা আছে সেই পাউডারটা ও চামচে মাপে দেওয়ার পরে দেড়শো গ্রাম হয়ে গেছে। যেমন আপনার ওষুধটা যখন চামচটা মাপে দিছে, মাপে দেওয়ার পরে দেখা যায় একশো গ্রাম ওষুধ শেষ হয়ে গেল, তারপর দিলেন এটার মধ্যে আরো পঞ্চাশ গ্রাম ওষুধ রয়ে গেছে। তো ও চামচ দিয়ে মাপ দেওয়ার পরে এখানে পঞ্চাশ গ্রাম থাকে কিভাবে? এখানে ওষুধগুলো আছে একশো গ্রাম, যদি একশো গ্রাম ওষুধটা পানির মধ্যে দেওয়ার পর যদি দেড়শো গ্রাম থেকে থাকে, পাঁচশো পঞ্চাশ গ্রাম থেকে থাকে, তাহলে ওষুধগুলো কি দেড়শো গ্রাম ছিল ভিতরে? কখনো না। ওষুধগুলো কোম্পানি একশো গ্রাম ওষুধগুলো একশো গ্রামে থাকবে, পাঁচশো গ্রাম ওষুধগুলো পাঁচশো গ্রামে থাকবে। এটা আমাদের ভুল সিস্টেমে দেওয়ার কারণে, চামচ দিয়ে মাইপা দেওয়ার কারণে আমাদের এই ভুলটা হয়েছে। তো যারা আমার ভিডিও দেখেন, আমার মতন ছোটখাটো যারা খামারি আছেন, তাদের জন্য আমি বলতেছি ভাই আপনারা বাধ্যতামূলক এরকম একটা মিটার কিনে নেবেন। এইরকম মিটারটা আমি যে মিটারটা নিছি এটার দাম আসলে আটশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকার দামেরও মিটার পাওয়া যায়। তা আপনারা সবাই এরকম একটা মিটার কিনে নেবেন। কি জন্য কিনবেন দেখেন, আপনার একশো গ্রাম ওষুধগুলো পাঁচশো গ্রাম হবে, দেড়শো গ্রাম হবে না, আর পাঁচশো গ্রাম ওষুধগুলো সাতশো গ্রাম হবে না। এটা হচ্ছে ওষুধগুলো আপনারা চামচে যখন দিবেন, পাউডার জাতীয় সমস্ত ওষুধ, পাউডার জাতীয় যত ওষুধগুলো আছে সেই সমস্ত ওষুধ ওষুধগুলো থাকে পাতলা, পাতলা থাকার কারণে চামচের মধ্যে ভরে যায়। কিন্তু আপনার বিশ গ্রাম ওষুধ দেওয়ার পর দেখবেন আপনি এখানে মাত্র ওষুধটা গেছে মাত্র দশ গ্রাম। আপনি দেখতেছেন বিশ গ্রাম ঠিকই আছে, কিন্তু বিশ গ্রাম হয় না, মাত্র দশ গ্রাম হয়। তো এই সমস্ত মিটারটা যদি আপনারা দিয়ে দেন, দেখেন আমি মিটার দেখা দিচ্ছি, এরকম এখানে সুইচ দেওয়া আছে, সুইচটা দেওয়ার পর এখানে আপনি শো করবে, তারপরে আপনি এখানে নিউট্রাল করতে পারবেন, তারপরে কোনো একটা জিনিস দেওয়ার পরে আপনি আবার এটারে জিরোতে নিয়ে আসতে পারবেন। এই সবগুলো সিস্টেম এখানে দেওয়া আছে। এরকম এরকম যে সমস্ত মিটারগুলো আছে সবগুলো মিটারের মধ্যে সিস্টেম দেওয়া আছে। তো আপনারা এই সমস্ত মিটারটা যখন আপনার ওষুধগুলো মাইপে দিবেন, আপনার পঞ্চাশ লিটার পানি দিতেছেন, তো আপনি পঞ্চাশ গ্রাম ওষুধ এখানে মাইপে দিতে পারতেছেন।
আর আপনারা এখানে এই এই মিটারটা পাঁচ কেজি পর্যন্ত ওয়েট নেবে, অন্য অন্য মিটার যেগুলো আছে এগুলো দশ কেজি পর্যন্ত নেয়। আমি এটারে বেস্ট মনে করছি, এই জন্য আমি এটা নিছি। তো আপনারা আমার মতন যারা ছোটখাটো খামারি আছেন, আপনারা বাধ্যতামূলক হলে আপনি এই মিটারটা একটা কিনে নেবেন। এটা আবশ্যক মনে করতেছি যত খামারি আছে তাদের সবার জন্য। কেননা আমরা নতুন নতুন খামারি নতুন নতুন উদ্যোক্তা নিতেছি, মুরগি ফালতাছি, কিন্তু ওষুধগুলো ভুল মতন দেওয়ার কারণে দামি দামি ওষুধগুলো আমরা দিচ্ছি, কিন্তু ভুল হওয়ার কারণে ওষুধগুলো মুরগি খাওয়াচ্ছি ঠিকই, কিন্তু কোনো কাজ পাইতেছি না। তাহলে আপনারা একশো পার্সেন্ট ওষুধগুলো যত লিটার পানি দিবেন এত লিটার ওষুধ দিবেন, এই সিস্টেমে আপনারা যদি দিয়ে যান আশা করি আপনাদের মুরগি একশো পার্সেন্ট ওষুধে কাজ করবে, ভালো হবে। এখানে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।